Good morning friends, welcome back to my channel. অনেক দিন পর আজকে তোমাদের আমার প্রিয় জায়গাটা শেয়ার করছি। সকাল থেকেই এত রোদ হয়ে উঠে গেছে আজকে, এখন বাজে দশটা সাড়ে দশটা, আর দেখো কি রোদ। হাওয়াতে এটা সারাদিন টুং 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 করে বাজতে রয়েছে।
কি
এদিকে এখানে জিকে প্রজেক্ট লেখো মাথার উপরে, ঠিক আছে?
ওটা দাও।
দিয়ে এই সাইডে রবীন্দ্রনাথটাকে আটকাবে, আর এই সাইডে ফাইভ সেন্টেন্স লিখবে, সেন্টেন্সেস, এইদিকে ফাইভ সেন্টেন্সেস লিখবে।
দাঁড়াও জি।
এই যে সমৃদ্ধ এটা জিকেটে ওদের দিয়েছে প্রজেক্টে করতে, সমৃদ্ধকে একটা ছবি মানে বের করে দিয়েছিলাম, সেটা দেখে দেখে ও রবীন্দ্রনাথ ঠাকুর এঁকেছে। এই যে কেমন হয়েছে বলো সবাই। এত প্রজেক্টের চাপ ওদের, আর কি বলবো, সারা বছরই লেগে আছে। এটাকে আগে আটকে নে, তারপরে ওদিকে লিখবি, ঠিক আছে? সকালবেলা সমস্ত কাজ সেরে আজকে পুজো পর্যন্ত করে নিয়েছি, কারণ সুমিতের আজকে ও বাড়িতে অনেক কাজ আছে, তার সঙ্গে সঙ্গে গাছ থেকে আমও পারবে কিছু, আমার বাড়িতে নিয়ে যাব, আরও আশেপাশে কিছু মানুষকে দেওয়ার আছে, সেই জন্য। তো সকালবেলা এখন আমি আলু ভাজছি। আজকে অনেকটা কালকে ভাত বেঁচে গেছে, মানে ভাবতে পারিনি অতটা ভাত বেঁচে যাবে। তো ভাবলাম যে জল দিয়ে রাখি, সকালবেলা জল দিয়ে ভাত খাবো আলু ভাজা দিয়ে। তো এখানে করছি, আর এখানে দুপুরের ভাত রান্না হচ্ছে, আর তার সাথে সাথে এর মধ্যে ডিম সেদ্ধ দেওয়া আছে, আর মাংস আর তরকারি দুটোই আছে। তো আজকে যেহেতু বেরোবো, তাই আজকে রান্না বিশেষ ঝামেলা রাখিনি, সব করাই আছে, শুধু ভাত আর আলু ভাজা এই দুটোই হচ্ছে। এটাতে অনেক দিন ধরে কিশমিশ ভর্তি ছিল, আজকে বয়ামটা খালি করে একদম ধুয়ে টুয়ে রেখে যাচ্ছি। আর এই এটা হচ্ছে আমার মানে খুব একটা ভালো স্মৃতি বলতে পারো, এটা আমার ইউএসএ ডলার ট্রি থেকে কেনা, কি সুন্দর দেখো, এটা আমি ইউএস থেকে কিনে এনেছিলাম।
ও মা, মা।
হুম। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল থেকে তো ব্লগটা শুরু করেছি কিন্তু তোমাদের সামনে আসেনি। তো আজকে হচ্ছে বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার আগে সব গোছাচ্ছি। তো ভাবলাম যে দার্জিলিং থেকে মাদের জন্য যেটা নিয়ে এসেছিলাম সেটাও নিয়ে নিই। তো তার ভাব মাঝে ভাবলাম যে তোমাদেরও তো অনেক কিছু শেয়ার করিনি, মানে কিছু কিছু জিনিস তো আমরা পড়েছি, তোমরা দেখেছো, আর কিছু কিছু শেয়ার করা হয়নি। তো তার মধ্যে দু এক কয়েকটা তোমাদের শেয়ার করে দিই।
তো বাবা বলেছিল যে বাবার জন্য কোনো সোয়েটার টোয়েটার না আনতে, শুধু একটা টুপি নিয়ে আসতে, এই ধরনের টুপি, কারণ এরম সেম টুপি বাবার একটা আগে ছিল, তো কিভাবে হারিয়ে গেছে জানি না। তারপরে এটা আসলে বাবা সকালবেলা উঠে অনেক ভোরে ওঠে তো, তো হাঁটতে ফাটতে যায়, অনেক কিছু ফুল টুল তোলে বাড়ির পুজোর, তো সেই সময় এটা পরতে পারবে তাই জন্য। আর আমারগুলো তো তোমরা দেখেছোই, আমি একটা কোট কিনেছিলাম, আর সুমিত আর সমৃদ্ধ দুটো উইন্ডচিটার কিনেছিল, তো সেগুলো তো তোমাদের শেয়ারই করেছি। আর এটা হচ্ছে মার, এটা কি বলবো শাল নয়, এটা চাদর, চিরাউলের চাদর দেখতে পাচ্ছ, কিন্তু ওপরের কাজটা পুরো শালের। এই যে এই কাজটা কিন্তু পুরো শালের কাজ। তো কালারটা যেমন কালার তার ঠিক অপোজিট কালার আসছে। কালারটা তোমরা যে কালার দেখছো অ্যাকচুয়ালি শালের কালারটা সেটা নয়, একদম অন্যরকম কালার আসছে, কেন জানি না। এটা হচ্ছে মায়ের জন্য। পুরো শালটাতেই দেখতে পাচ্ছ, চাদরটাতেই দেখতে পাচ্ছ এরম এই কাজ। আর আর একটা আছে এর মধ্যে, কোথায় গেল? তো এই একটা, এটা হচ্ছে দিদির জন্য, এটা নিয়ে যাব না, এটা আমার এখানেই থাকবে, এটা দিদির জন্য নিয়েছি। আর এই সেম, একদম সেম চাদর, কালারটা শুধু অন্য, শাশুড়ি মার জন্য নিয়েছিলাম, সেটা পাঠিয়ে দিয়েছি ও বাড়িতে। তো সেম জিনিস দুজনার দুটো নিয়েছি। আমার তো এই জিনিসই সবকটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মানে যে যে কালার ছিল একটাও আর ভাল লাগছিল না, তার জন্য ভাবলাম এই ধরনের চাদরগুলো বেশ অনেকটা বড় আর বেশ গ্লসি আছে, এই জন্য ভাবলাম এইটাই নিই। তো খুব সুন্দর লাগছে চাদর দুটো। তা এটা আর আরেকটা ছিল দুধে আলতা কালারের, সেটা শাশুড়ি মাকে পাঠিয়েছি, আর এটা দিদির জন্য নিয়েছি। আর দিদির মেয়ের কোট, যেটা তোমাদের আমি শেয়ার করতে পারছি না এখন, তো সেটা পুরো ব্ল্যাক কালারের, যেমন আমি নিয়েছি পা পর্যন্ত ঠিক সেই রকম। এই দেখো গাছ থেকে সব আম পেড়ে এনেছে আমাদের ও বাড়ির গাছ থেকে, তো দশটা মতো আম আছে এখানে নিয়ে যাওয়ার জন্য। এটা কি কিউট দেখতে লাগছে না? এটা কি ঘরে রাখা ভালো নাকি বাইরে? একটুখানি কেউ বলো তো যেটা ঘরে রাখা ভালো না বাইরে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে প্রায় কটা বলো তো, পৌনে তিনটে মতো। আর আমি এতক্ষণের সমস্ত কাজকর্ম সেরে তোমাদের সামনে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। ও বাড়ি থেকে আম নিয়ে এসেছে, নিয়ে যাব বলে, তার মধ্যে দুটো আম দেখলাম এত পেকে গেছে যে আমগুলোকে ছাড়িয়ে আমি আর সুমিত খেয়ে নিলাম, আর সমৃদ্ধ এখন আইসক্রিম খেলো। তো যাই হোক, একটা কথা তোমাদের শেয়ার করতে এসেছি, সেটা হচ্ছে কালকে ইনসাইড আউটের একটা ভিডিও আমি দেখছিলাম জাস্ট কয়েকদিন আগে কলকাতাতে হঠাৎ একটা সাইক্লোন মতো হয়েছে নিউ টাউনের জায়গায়, আর কোথাও নয় কিন্তু শুধুমাত্র রাজারহাট নিউ টাউনের ওই জায়গাটুকুর মধ্যেই হয়েছে। তো আমার হাজব্যান্ডও সেই সময় অফিস ছিল নাকি, বলছিল মারাত্মক পরিমাণ বৃষ্টি, ঝড় এবং অনেক কিছু দোকানপাটে সব মাথা পাতা উড়ে গেছে, এরকম হয়েছে। তো সমৃদ্ধ একটু কমা। তো আমি সেই সময় ভিডিও দেখছিলাম কালকে যে মানে ওই ইনসাইড আউটের যে ফ্ল্যাটের মধ্যে জল ঢুকে গেছে, তারপরে নিচের যে ওদের কমন এরিয়াগুলোতে যে কি বলে না ফল সিলিং টিলিং করা আছে সেগুলো অনেক কিছু ভেঙে টেঙে গেছে। তো কিছু কমেন্টস পড়লাম, নেগেটিভ কমেন্টস আছেই তো, কিছু মানুষ নেগেটিভ কমেন্টস করে যারা। তো অনেকে লিখেছে যে কি ধরনের বিল্ডিং বানিয়েছে, ভেঙে চুরে যাচ্ছে। ওটা কিন্তু অ্যাকচুয়ালি বিল্ডিং ভাঙেনি, ভেঙেছে ফলস সিলিংয়ের, যেটা বিল্ডিংয়ের সাথে কোনো কানেকশান নেই, কিন্তু ফল সিলিং অত হাওয়াতে কিন্তু বাইরের দিকে থাকলে সেটা ভাঙতেই পারে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে ইনসাইড আউটের ঘরের ভেতরে জল যাওয়ার আরেকটা কারণ আছে, সম্ভবত ওটা ওদের করা নেই বলেই এটা হয়েছে। আমাদের অ্যালকভে কিন্তু যখন হ্যান্ড ওভার করা হয়, এবং এই প্রবলেমটা কিন্তু আমাদের এখানেও প্রথম প্রথম যারা থাকতো তাদের হয়েছিল যে স্লাইডারের স্লাইডার আটকে দেওয়ার পরে যখন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু জল ঢুকে যাচ্ছিল। তারপরে সেটা এখান থেকে জানানো হয়, জেএলএলকে বোধহয় জানানো হয়েছিল প্রথম দিকে। তারপরে তারা মোটামুটি সব ঘরে ঢুকে ঢুকে স্লাইডারের ওই একটা করে কি দুটো তিনটে করে হোল করে দিয়েছে ওই স্লাইডারের জায়গাগুলোতে, যেখানে জল ঢুকলে সেই জলটা কিন্তু পাস করার যাতে জায়গা থাকে সেই জন্য। তো মেনলি মনে হয় ওদের ওটা করা নেই, কারণ মানুষ দেখো যে কোনো ফ্ল্যাটে থাকতে থাকতেই বিভিন্ন প্রবলেম বুঝতে পারে, না থাকলে তো প্রবলেমগুলো বুঝবে না। যেমন আমার মেন ঘরের জানলার একটা সাইড কিন্তু করা নেই, ওটা আমাকে করাতে হবে। বাদ বাকি আমার সব ঘরেই মোটামুটি একটা দুটো করে হোল করা আছে, ফলে জলটা কিন্তু ঢুকে আবার বেরিয়েও যায়। তো মেনলি ওদের মনে হয় ওটা করা নেই বলে ওদের কিন্তু জলটা মানে বেরোনোর জায়গা পাচ্ছে না, যার জন্য ওভারফ্লো করে ঘরেই হয়ে যাচ্ছে। তো এই তো তো কিছু মানুষ এমন অদ্ভুত সব কমেন্টস করে, যার জন্যই দেখে ভাবলাম আমি আমার চ্যানেলেও এই ব্যাপারটা শেয়ার করি যে কেন এই ধরনের প্রবলেমগুলো হয়। তো এটাই হচ্ছে মেন প্রবলেম আর কি, যে জল কেন ঘরে ঢুকেছে। আর দেখো ফল সিলিং একটা ঠুনকো জিনিসের ওপর তৈরি করা হয়, সেটা তো যদি বাইরে কমন এরিয়া এরিয়াতে থাকে আর ওই ধরনের একটা সাইক্লোন হঠাৎ করে একটা জায়গা নিয়ে তৈরি হয় একটা ছোট্ট জায়গার মধ্যে, তাহলে তো বিশেষ করে ওদের ফ্ল্যাটগুলো যেরকম মাঠের মধ্যে, মানে ওরা মোটামুটি মেন টাউন থেকে মানে মানে অনেকটাই একটু ভেতরের দিকে থাকে এবং জানলা ফালনা দিয়ে দেখলে যেটা মনে হয় বেশ আশেপাশে পুরো মাঠ, পরে মাঠ হওয়ার ফলে ওখানে হাওয়াটার পরিমাণ অনেক বেশি হবে, হাওয়াটা অনেক বেশি ফোর্সে মানে যাবে, তো সেক্ষেত্রেই এটা হয়েছে আর কি। ফল সিলিংয়ের বাইরের দিকে যেহেতু সেখানে যদি কোনো মানে কোনো এরিয়ার মধ্যে হতো সেটা কিন্তু হতো না, মানে এটা যেহেতু পুরোপুরি ওপেন স্পেসে মানে করা আছে তো ফল সিলিংটা, তার জন্য সেই ধাক্কাটা আর কি নিতে পারেনি। ফল সিলিং খুলে খুলে গেছে বা যাই হোক যে কোনো কিছুই খুলে গেছে। কিন্তু তোমরা কি কেউ দেখেছো যে ওখানে কোনো বিল্ডিংয়ের দেয়াল ভেঙে পড়েছে বা কোনো বড় একটা থাম ভেঙে পড়েছে বা কারোর ছাদ ভেঙে পড়েছে? তো এটা কোনো কনস্ট্রাকশনের মধ্যে পড়ে না, এটা যে কোনো কারোর হতে পারে। যে কোনো কিছুদিন আগে দেখো আমরা কিছুদিন আগে না, হ্যাঁ আমরা দীঘা ইয়েতে দার্জিলিংয়ে গেছিলাম। দার্জিলিং থেকে শিলিগুড়িতে গিয়ে আমরা একটা বিকেলের দিকে একটা বেশ বড় রেস্টুরেন্টে গেছিলাম খেতে। তো সেখানে খাওয়া আমরা জাস্ট খেতে বসেছি, ঠিক আছে, ওপরে ফল সিলিং করা, সাইড থেকে দেখা গেল অটোমেটিক জিনিসটা ভেঙে পড়ছে। মানে ফল সিলিং এর মাথার ওপর মনে হয় টিন আছে, টিন দিয়ে মানে দোতলা পুরো রেস্টুরেন্টটা, একতলাটা একতলার ওপর দোতলা তৈরি, কিন্তু দোতলার ওপর আমার মনে হয় না ছাদ আছে, দোতলার ওপর যাই হোক কি আছে বুঝতে পারলাম না, কিন্তু কোনো না কোনো কারণে জল এসে কিন্তু ফল সিলিংয়ে জমা হচ্ছে। তো সেই জলটা জমা হতে হতে এমন হয়েছে একটা সাইডটা নষ্ট হয়ে গেছে। ঠিক আমরা খেতে বসেছি তার একটু পরেই দেখলাম যে সেই মুহূর্তেই ভেঙে আর কি কিছুটা অংশ ভেঙে পড়লো আর কি। তো এই হচ্ছে ফল সিলিং, খুবই ঠুনকো একটা জিনিস। আমার কি বলতো, আমার একদম এই ফল সিলিং জিনিসটাই পছন্দ হয় না, পছন্দ হয় না এই কারণে না আমার মানে ঠুনকো ঠুনকো মনে হয়, তাই জন্য আমি আমার ঘরের সব জায়গাতে করাইনি। তবে অনেকের ভালো লাগে লাইটিং গুলো সেট করা যায়, বিভিন্ন রকম ছাদটা অনেক সুন্দর দেখতে লাগে, সবই ঠিক আছে, কিন্তু আমার ওই কারণেই ভালো লাগে না যে কোনো কারণে যদি প্রবলেম হয় তোমাকে সম্পূর্ণ জিনিসটা ভেঙে ফেলতে হবে বা তুলতে হবে, এই ব্যাপার। তো যাই হোক, আমি যার জন্য এই মেন আমার দেখতেই পাচ্ছ যে এই এই জায়গাটা, এই মেন জায়গাটা ছাড়া আর এই একটা বেডরুম ছাড়া আর আমার দুটো বেডরুম আমি করতে দিইনি। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকে বুঝে না বুঝে অনেক কিছু কমেন্ট করে, তো কি বলবো বলো, যারা হাই রাইজ বিল্ডিং নিয়ে এ ধরনের কমেন্ট করো, সব জায়গাতেই প্রবলেম আছে, বাড়িতেও প্রবলেম আছে, আমাদের সব রকম আছে, তাই আমরা সব জানি, সব রকম অভিজ্ঞতা আছে। বাড়ি বলো, স্ট্যান্ডালোন ফ্ল্যাট বলো, হাই রাইজ বিল্ডিং বলো, মাটির বাড়ি বলো, টালির বাড়ি বলো, জীবনে প্রবলেম সব জায়গায়। বেঁচে থাকাটাই একটা প্রবলেম, বেঁচে মানে মারা যাওয়ার পরেও কিন্তু অনেক প্রবলেম আছে, সেটা তো মরে বুঝতে পারবো, না মরে তো বুঝতে পারবো না, কিন্তু বেঁচে আমাদের জীবনে বেঁচে থাকাটাই প্রবলেম, এবং সেই প্রবলেমটাকে আমাদের মাথায় নিয়েই কিন্তু চলতে হবে।
আর কিছু করার থাকে না, তাই না? তো চলো আজকে আমি বাড়িতে যাব, আজকে আমি এখান থেকে যতগুলো পারবো এডিটিং করে দিয়ে যাব, কারণ ওখানে নেটওয়ার্কের ভীষণ সমস্যা, জানি না আমি ভিডিও দিতে পারবো কিনা। আর সুমিত এসছে কিছুক্ষণ আগে বাড়ি থেকে, ও বাজার টাজার করে মাছ টাছ কিনে ও বাড়িতে দিতে গেছে। সেই সময় আমাদের রান্নার মাসি ফোন করেছে যে তার শরীর খারাপ, আসতে পারবে না। তখন কি করবে, তখন যেহেতু ওর মা রাঁধতে পারে না সেভাবে, এবার বুঝতেও পারছি না যে মাসি কাল আসবে কি পরশু আসবে। ও আবার কি করেছে, বলেছে আমি রান্না করে দিই। তো আবার সেই ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি করেছে, মাছ রান্না করেছে, ভাত বোধহয় করেছে, সব করে দিয়ে তারপরে আম পেড়েছে গাছে উঠে, সব কিছু করে প্রায় এসেছে বারোটা সাড়ে বারোটা। সমৃদ্ধ ওটাতে টাচ করিস না, মারবো কিন্তু তোকে আমি। তো বারোটা সাড়ে বারোটায় বাড়ি এসেছি, তারপর এসেই এসে তখন ব্রেকফাস্ট করেছে। তো যাই হোক করে নিয়ে তারপরে অফিসের কাজে বসেছে, স্নান করেছে, খেয়ে দিয়ে আবার অফিসের কাজে বসে গেছে। পাঁচটায় আমাদের বেরোনোর কথা, জানি না আমরা কখন বেরোতে পারবো, ওর ওপর সম্পূর্ণটাই নির্ভর করছে। তো যাই হোক যখনই বেরোতে পারি একটাই চিন্তা হয় যে রাত হয়ে গেলে আমাদের যেতে খুব প্রবলেম হয়ে যাবে, এছাড়া আর অন্য কোনো ব্যাপার না। মোটামুটি আমি সব হালকা করে সব গুছিয়েই নিয়েছি, বিশেষ কিছু নেব না, কারণ ওখানে গিয়ে ফালতু এদিক ওদিক বিশেষ কিছু যাওয়াও হয় না, আর এক গাদা জামা কাপড় নিয়েও কোনো লাভ নেই। তার জন্য হালকা কিছু নিয়েছি, আর কিছু জিনিসপত্র নেওয়ার ছিল সেগুলো নিয়েছি, নিয়ে মোটামুটি একটা গুছিয়ে নিয়েছি। তো এরপর দেখা যাক ওনার কখন সময় হয়। তো চলো আজকের মতো সকলকে টাটা। সকালে জামাই ষষ্ঠী খুব ভালো করে কাটাও, আমিও চেষ্টা করবো জামাই ষষ্ঠীর ছোটো ছোটো কিছু ভিডিও তোমাদের শেয়ার করার জন্য। যদিও জানি না যে সুমিত থাকতে পারছে না, ফলে জামাই ষষ্ঠী কি মেয়ে ষষ্ঠী হবে বুঝতে বুঝতে পারছি না। তো চলো আজকের মতো সকলকে টাটা।